Assalamualilum, আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের জলগতিবিদ্যার একটা গুরুত্বপূর্ণ থিওরাম নিয়ে আলোচনা করব, যা হচ্ছে সীমানা তল। এগারো, চোদ্দ, আঠারো এবং বিশ সালে আসছিল, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখেন, function f of r t is zero অথবা f of x y z t is zero, তলটি একটা কি সীমানা তল হওয়ার শর্ত নির্ণয় করো। তাহলে একটা তল, একটা তল দেওয়া আছে, এই তলটা যে আমাদের সীমানা তল হবে, এই সীমানা তল যে হবে, অর্থাৎ সীমানা তল হওয়ার যে শর্তগুলো থাকে ওইটা আমাকে নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে দেখেন এগুলো কিন্তু একটা কণা, এগুলো কিন্তু তরল জাতীয়, এগুলো কিন্তু প্রবাহিত হইতাছে, আর এখানে একটা পি একটা এসে স্থানাঙ্ক। আচ্ছা, আমরা এই বর্ণনা যেটা আছে এটা পরে আমরা দেখব, কারণ এখানে যা বলা হয়েছে তা এখানে এই চিত্র আঁকা হয়েছে। মনে করি সীমানা তল যে f of r comma t is zero অথবা কত f of x y z t is zero, এর উপর P of x Y Z যে কোনো একটা বিন্দু, মানে এটার উপর একটা যে কোনো একটা বিন্দু হচ্ছে কত পি, আর এক্স ওয়াই জেড তার মানে কি এটা ত্রিমাত্রিক একটা, অর্থাৎ থ্রি ডাইমেনশনাল। পি বিন্দুতে প্রবাহ কণার বেগ কিউ, তো এই যে পি বিন্দুতে আছে, পি বিন্দুতে প্রবাহী প্রবাহ কণার বেগ হচ্ছে কত আমাদের কিউ, এই যে কিউ, এবং সীমানা তল বেগ, সীমানা তল বেগ হচ্ছে কত আমাদের কিউ প্রাইম। তাহলে কি প্রবাহের কণার বেগটা হচ্ছে কিউ এবং সীমানা তল বেগ হচ্ছে আমাদের কত কিউ প্রাইম। আমরা জানি যখন প্রবাহের সীমানা তলের সংস্পর্শ থাকে, অর্থাৎ এটা একটা সীমানা তল, ওইটা যখন সংস্পর্শ থাকবে অর্থাৎ কাছাকাছি যখন থাকবে, তখন সীমানা তলের উপরের যে কোনো প্রবাহী কণার অবিলম্ব বেগ, তোর উপরে যে কণাগুলো আছে কণাগুলোর কি অবিলম্ব বেগ এবং সীমানা তল অবিলম্ব বেগ কি সমান হয়। সমান কোনটা, যে এটা হচ্ছে কত আমাদের কি প্রবাহী কণার বেগ, এ এইটার বেগটা আর এইটার বেগটা কি হবে সমান হবে, অর্থাৎ এন ডট কিউ সমান এন ডট কিউ প্রাইম হবে। অর্থাৎ কি বলছে এখানে দেন সমানের কথা বলছি, প্রবাহী কণার অবিলম্ব বেগ, অর্থাৎ এই যে অবিলম্ব মানে খাড়া বরাবর যে বেগটা আছে অবিলম্ব বেগ, অবিলম্ব বেগ কণার অবিলম্ব বেগ অর্থাৎ এন ইন্টু কিউ সমান কত হবে এন ইন্টু কত কিউ প্রাইম। কিউ প্রাইমটা হচ্ছে কত এই তলের, এটা হচ্ছে তলের ক্ষেত্রে, তো তলের ক্ষেত্রে বোঝানো হয়েছে এটার ক্ষেত্রে, আর প্রবাহী কণার অবিলম্ব বেগ হচ্ছে এটার ক্ষেত্রে বোঝানো হয়েছে।
আচ্ছা, এই মাত্র যে সমানটা বললাম এটা, যেখানে এই এন হলো পি বিন্দুতে একক অবিলম্ব ভেক্টর। তাহলে যে এনটা হচ্ছে কত, এই পি যে বিন্দুতে আছে পি বিন্দুতে একক কি অবিলম্ব ভেক্টর। এখান থেকে যদি আমরা এটা এদিক দিয়ে নিয়ে আসি তাহলে কি হবে minus Q prime N is zero হবে। তারপর আমরা কি করবো, এনটা কমন নেব, এটা এদিকে আইন না আমরা কি করছি এনটা এন ভেক্টরটা কি করছি আমরা কমন নিয়েছি, তার মানে এটা হয়েছে জিরো। আচ্ছা, আমরা জানি এন এর দিক অনুপাত, তাহলে এন এর দিক কোনো অনুপাত হচ্ছে কত আমরা এটা জানি del F by del X del F by del Y del F by Z del Z. যেহেতু ত্রিমাত্রিক ছিল মানে পি বিন্দু স্থানাঙ্ক ছিল তিনটা এক্স ওয়াই জেড, এজন্য হচ্ছে এক্স ওয়াই জেড আকারে আসছে, আর ফাংশনটা ছিল কত আমাদের এফ। তাহলে আমরা এই ডেল সমান আমরা কি জানি I del by del X plus J del by del Y plus K del by কত ডেল জেড। তারপর আমরা উভয় পক্ষে কী করছি আমরা এফ গুণ করে দিছি। আচ্ছা, যা নির্দেশ করে এনডা, যা নির্দেশ করে এনডা কি এটার সাথে কি সমান্তরাল, অর্থাৎ কি সরলরেখা বরাবর যায়, অর্থাৎ একটা আরটা কি করে না ছেদ করে না। সুতরাং বা ধরে নিব ধরে নিব যে এনডা যা আছে এন দিক অনুপাত এনডা সমান ধরে নিব কত ল্যামডা ল্যামডা ডেল এফ, এটা হচ্ছে একটা স্কেলার, এটা আমরা কি করবো ধরে নিব। ধরে নেওয়ার পরে আমরা এক নং হতে পারি যে এক নং হচ্ছে এটা, এক নং এই এন এর মান হচ্ছে এটা, এই জায়গাটার মধ্যে কি এন এর মানটা বসাবো, যে এন এর মান আমরা এটা বসাইছি জিরো। তাহলে এটা একটা ধ্রুবক স্কেলার, একটা স্কেলারটা যদি এদিক দিয়ে পার করে দিই তো জিরো বাই এটা জিরো হয়ে যাব, থাকবো তো মানে এটা নাই। তারপর কি এটার সাথে এটা গুণাকার আছে, তো Q del F R minus Q prime del F, মাইনাসটা সমান এদিকে পার করে দিলে এটা হয়ে যাব প্লাস আকার আসবো। ধরে নেই ডেল টি অর্থাৎ ক্ষুদ্র একটা সময়ে যে পি বিন্দু স্থানাঙ্ক কত, পি বিন্দুতে আর টি মানে পি আর টি বিন্দুটি কিউ অফ এ বিন্দুতে কি গমন করে, অর্থাৎ একটা নির্দিষ্ট একটা সময়ে যে প্রথম ক্লাসে যে চিত্রটা দেখাইছিলাম ওই চিত্রটার মতোই, অর্থাৎ পি আর টি বিন্দুটি একটা নির্দিষ্ট একটা সময় আরটা হয়ে যাবো তো আর প্লাস ডেল আর এবং টিটা হয়ে যাবো, টিটা হবে টি প্লাস কত ডেল টি, অর্থাৎ পরিবর্তন হইব গমন করে। সুতরাং যে টি প্লাস ডেল টি মানে ক্ষুদ্র যে সময়টা আছে এত সময় পরে কিউ বিন্দুতে অবশ্যই সীমানা তলের উপর অবস্থান করবে, তাহলে কি সীমানা তলের উপর অবস্থান করবে। তো সীমানা তলের উপর যদি আমাদের টি প্লাস ডেল টিটা যদি সীমানা তলের উপর অবস্থান করে তাহলে আমরা কি পাবো, এফ ফাংশনটা আমাদের ডাকের মাঝে কিন্তু ছিল আর টি, যে আর টি, তাহলে আমাকে ক্ষুদ্র পরিমাণ পরিবর্তন হইব, তাহলে আরটা হয়ে যাবো আর প্লাস ডেল আর এবং সময় টিটা হয়ে যাবো তো টি প্লাস কত ডেল টি ইজিগুলো তো আমাদের জিরো। আচ্ছা, তারপর এই লাইনটা থেকে এই লাইনটা, এটা যে কথা এটা একই কথা, কারণ এ প্লাস আর মাইনাসে কাটাকাটি করলে কিন্তু আমরা এ মানটাই পাচ্ছি, অর্থাৎ কি মানের কোনো পরিবর্তন হচ্ছে না। আবার আবার দেখেন এই লাইনটা যে কথা এই পুরা লাইনটা একই কথা। কিভাবে দেখেন যে এফ অফ আর টি, এই যে এফ অফ আর টি আছে, তারপর ব্র্যাকেট দিয়ে দেখেন যে এখানে যেটা আছে এটা লিখলাম, এটাই লিখলাম, আর এখানে যেটা আছে এটা এখানে লিখলাম। তার মানে এখানে এটা লিখছি প্লাস বেশি আর এদিক দিয়ে এটা মাইনাস বেশি লিখছি, প্লাসে মাইনাসে কাটা দিলে কিন্তু আগের মানটাই আসছে, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। এগুলো কিন্তু আপনার ক্যালকুলাস টু এ পড়ে আসছেন, ইন্টিগ্রাল চ্যাপ্টার এরকম একটা থিওরাম ছিল। আচ্ছা, তাহলে এফ অফ আর টি, যে এফ অফ আর টি এইটা সমান গড় মান উপপাদ্য অনুসারে এটা সমান লেখা যায় কত, যে বৃদ্ধি হয়েছিল কত, প্রথমে যে বৃদ্ধিটা এটা চিন্তা করেন ডেল আর, যে ডেল আর, যে ডেল আর, আর এ মূলত ডেল আর বৃদ্ধিটার জন্য বললাম কত ডেল আর, আর কি দিবেন ডেল এফ, যেহেতু এটা F A function del F plus এখানে বৃদ্ধি হয়েছিল কত ডেল টি, যে ডেল টি ফাংশনের জন্য এ তো টি, টি এর ক্ষেত্রে উপর del F by del T, যে ডেল এফ বাই কত ডেল টি, ঠিক আছে। আর যখন যে আর এ ছিল আর এর জন্য এ আকারে হবে, আর যখন টি এর জন্য ছিল তখন কিন্তু ওই যে এ আকারে হবে, এই যেগুলো তো জিরো। আচ্ছা, এখন এতটুকু মান হচ্ছে জিরো, এই যে ডাকটা তো শুরুতে কিন্তু এতটুকু সমান হচ্ছে কত আমাদের জিরো, মনে করে শুরুতে লিখছিলাম কিন্তু এতটুকু সমান হচ্ছে জিরো। তো zero del T del F by del T আর এটা এই জিরো। এখন উভয় পক্ষের আমরা কি করলাম, এই ডেল টি দ্বারা কি করলাম ভাগ করলাম, ডেলটা উপরে ডেল টি নিচে ডেল টি কাটা দেবো থাকবো এটা, এটারও কি করছি ডেল টি দ্বারা কি করছি ভাগ করছি, আর জিরো ডেল টি দ্বারা ভাগ করলে কত হবে জিরোই হবে। আচ্ছা, এখানে যেহেতু টি আছে তাহলে আমরা কি করবো লিমিট বসাবো, উভয় পক্ষে যেহেতু টি আছে ডেল টি ডেল টি আছে তাহলে আমরা কি লিমিট বসাবো, তাহলে limit del T tends to zero প্রয়োগ করে পাই, প্রয়োগ করে পাই। আচ্ছা, এদিকটা এই যে এটার সাথে কিন্তু আমি লিমিটটা লিখছি না কেন, কারণ এখানে কিন্তু limit del T tends to প্রয়োগ করে পাই।
আচ্ছা, আমরা কি করতেছি, limit del T tends to প্রয়োগ করে পাই। তাহলে আমরা যে limit del T tends to zero প্রয়োগ করছি, ডেল আর ডেল টি এত। আর এটা আমরা আমাদের লিখছি না, কারণ হচ্ছে এটা কি সীমানা তলের মধ্যে এই সূত্রটা আছে ডাইরেক্ট, তাহলে এটার মধ্যে এটা কি পরিবর্তন করার সুযোগ নাই, এটা যেভাবে আছে এইভাবে থাকবে এজন্য। আচ্ছা, তারপর del F by del T, আর যে এতটুকু সমান আমরা লিখতে পারি কত, যে ডি আর বাই কত DT, del F is to zero. তারপর আমরা যে এতটুক যে এতটুক সমান আমরা লিখতে পারি কিউ, যে এখান থেকে কিউ, আর এই এতটুক সমান হচ্ছে এটা, যে এখান থেকে যে এটা। তো এভাবে আমরা কি করছি, মানগুলো বসাইছি। এটাই এখানে কিন্তু আর এবং টি নিয়ে করছিলাম আমরা, আর এবং টি নিয়ে করছিলাম, তাহলে এটাই F of R T is zero তলটি সীমানা তল হওয়ার জন্য ভেক্টর আকারে শর্ত। এটা কি ভেক্টর আকারে শর্ত। এখন আমরা দেখো কি কার্তেশীয় আকারের শর্তটা খুবই সহজ। এটা আমরা জানি ডেল সমান এটা আমরা জানি, এবং কিউ প্রাইম সমান এটা জানি, এই কিউ যে কথা কিউ প্রাইম তো একই কথা এটা জানি। তো এই দুটা ডট গুণন করবো, I R I গুণ করলে ওয়ান হয়, আর এর সাথে এটা গুণ করলে এটা হয়, জে আর জে গুণ করলে ওয়ান হয়, এটার সাথে এটা গুণ করলে এটাই হবে এইভাবে। এখন এটার উভয়পক্ষে আমরা কি করছিলাম, এফ দ্বারা গুণ করছি, এটার উভয়পক্ষে আমরা কি করছি, এফ দ্বারা গুণ করছি, যে এফ দ্বারা গুণ করছি। এখন তিন নং হতে পাই, এই যে তিন নং এতটুকু, তিন নং হতে এতটুকুর জায়গার মধ্যে এই মানটা আমরা বসাবো, তাহলে এই জায়গাটার মধ্যে আমরা মানটা বসালে এটা পাবো যে del F by del T, আর এই এতটুকুর del F by del T আর বাকি অংশটার মান হচ্ছে এটা সমান হচ্ছে জিরো। এটা যে কথা এটা একই কথা, এটা যে কথা D F by DT একই কথা জিরো। তাহলে এখানে আমরা কত পাইলাম, যদি এ আকারে যদি আমরা পাই ইউ বি ডাব্লিউ, তাহলে এটা হয়েছে কত F of X Y Z এবং টি is zero, তলটি কি সীমানা তল হওয়ার জন্য কার্তেশীয় আকারের শর্ত। আশা করি সবাই বুঝতে পারছেন।